ঘড়িতে বাজে রাত 2টো বেজে 5। রেকর্ড শুরু করলাম। ভয়.কমের 19 নম্বর এপিসোড নিয়ে আমি চন্দ্রা হাজির হয়েছি আপনাদের কাছে। ভয়.কম এমন একটি পডকাস্ট যে পডকাস্টে আমরা শোনাই আপনার জীবনে ঘটে যাওয়া কোনো ব্যাখ্যাতীত ঘটনার কথা, অথবা আপনার চেনা কারোর জীবনে ঘটে যাওয়া এরকম কোনো ঘটনা যে ঘটনার ব্যাখ্যা আপনি নিজে পাননি অথবা কাউকে দিতে পারেননি। ভয়.কম একটি ব্যাখ্যাতীত পডকাস্ট।
ভয়.com একটি ব্যাখ্যাতীত পডকাস্ট।
হ্যালো, আশা করি সবাই ভালো আছেন। এবার কিন্তু বেশ শীত পড়েছে, তার উপর মাঝে মধ্যেই আচমকা বৃষ্টি ঠান্ডাটাকে আরও বাড়িয়ে দিচ্ছে। ঠান্ডার মধ্যে ভয়ের গল্প শোনার কিন্তু একটা আমেজ কাজ করে, আর তার উপর তা যদি গ্রামে ঘটা কোনো ইনসিডেন্ট হয় তাহলে তো কোনো কথাই হবে না। আজকের কেসটি কিন্তু একটি গ্রামকেন্দ্রিক ঘটনা। ছাত্র অবস্থায় মাস্তুতো দাদার বিয়ে খেতে বর্ধমানের এক গ্রামে গিয়ে কি ভয়ঙ্কর অভিজ্ঞতা হয় এবং কোন সত্যি লুকিয়ে আছে তার অন্তরালে, সেই নিয়েই আজকের এপিসোড। অসাধারণ একটি ঘটনা। রাত্রেবেলা সম্পূর্ণ মেলটা যখন পড়ছিলাম আমার কিন্তু বেশ ভয় লাগছিল। আশা করি আপনাদেরও ভয় লাগবে। আর আপনাদের যদি এই ধরনের ভয়ের ঘটনা শুনতে ভালো লাগে তাহলে কিন্তু আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর আমরা এখন থেকে প্রত্যেকটি এপিসোডের শেষে একটি শাউট আউট পর্ব রাখছি। আপনাদের মূল্যবান কমেন্টগুলো আমরা পড়ে শোনাবো, সুতরাং কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। আর কে কোথা থেকে এখন এপিসোডটি শুনছেন সেটি তাড়াতাড়ি কমেন্ট করে দিন। সরাসরি ঘটনায় চলে যাব। আজকের ঘটনাটি পাঠিয়েছেন স্বপন কুমার মণ্ডল, যাদবপুর থেকে। আজকে আপনাদেরকে আমার জীবনে ঘটা একটা অদ্ভুত ঘটনা লিখে পাঠাচ্ছি। আমার মাস্তুতো দাদার বিয়েতে গিয়ে বর্ধমানের এক গ্রামে এই অভিজ্ঞতা হয়েছিল। নিজের অল্প পরিচয় দিয়ে রাখি। আমার নাম স্বপন কুমার মণ্ডল। চাকরি সূত্রে কলকাতায় থাকি। আমার আসল বাড়ি কিন্তু বিরাতে।
আমি যখন উচ্চ মাধ্যমিক দেব, ঠিক তার আগে আমার মাস্তুতো দাদার বিয়ে ঠিক হয়। দাদার সাথে আমার সম্পর্ক এতটাই ভালো ছিল যে ওই অনুষ্ঠানে আমি থাকব না, এটা হতেই পারে না, এইরকম একটা ব্যাপার। অনেক দূর থেকে এই সম্বন্ধ এসেছিল। মেয়ের বাড়ি বর্ধমানের একটি গ্রামে। এক মেয়ে, মা বাবা আর ঠাম্মা থাকে। তার বাবার মুদির দোকান, মোটামুটি সচ্ছল অবস্থা। আমার দাদা সরকারি চাকরি করে। দাদার এক পিসেমশাই এই সম্বন্ধ আনে বর্ধমান থেকে। আমার মাসি মেশো দাদা একদিন গিয়ে মেয়ে দেখতে গেল। সবাই ফিরে এসে এক বাক্যে বলল, মেয়ে তাদের খুবই পছন্দ হয়েছে। পাকা কথা শেষ। দুই বাড়ি ঠিক করল, বেশি দেরি করার আর দরকার নেই, যত তাড়াতাড়ি বিয়েটা দিয়ে দেওয়া যায় ততই ভালো। আমি এই অনুষ্ঠান আর আনন্দের আশায় অনেকটা পড়া এগিয়ে রাখলাম দ্বিগুণ উৎসাহ নিয়ে। যথারীতি বিয়ের দিন আমরা হৈ হৈ করতে করতে বর্ধমানে গেলাম। গ্রামটা বেশ ভেতরের দিকে। মেয়ের বাড়ির লোকজন আদর আপ্যায়নের ত্রুটি রাখল না। যেমন অমায়িক ব্যবহার, ঠিক তেমনই আন্তরিকতা। রাতে আমাদের থাকার ব্যবস্থা করে দিলেন ওনারাই। সমস্ত অনুষ্ঠান অ্যাটেন্ড করে রাতের বেলা সবাই শুতে গেলাম। আমি, আমার মা, মাসি আর এক আত্মীয় এক ঘরে শুয়েছি। একটু রাতের দিকে পেটে অসহ্য ব্যথা শুরু হলো। বুঝলাম লোভের বশে গাদাখানেক জিনিস খেয়ে পেটটা আমার খারাপ হয়েছে। তাও জোর করে শুয়ে থাকলাম। একটা সময় না পেরে মাকে বললাম যে মা, বাথরুমে যেতে হবে। মেয়ের বাড়ির এক লোক আমাকে বাথরুমটা দেখিয়ে দিলেন। উঠোন পেরিয়ে বেশ খানিকটা এগিয়ে বাড়ির পিছন দিকে বাথরুমটা। টিম টিম করে একটা হলুদ বাল্ব জ্বলছে। একটা বালতিতে জল ভরা আছে। টিনের দরজা শেকল দিয়ে ভেতর থেকে বন্ধ করতে হয়, ঠিক গ্রামে যেরকম হয়। উনি আমাকে ওই ঘরটা দেখিয়ে ঘুম চোখে চলে গেলেন। একে শীতের রাত, তার মধ্যে চারিদিক ফাঁকা, মাথার ওপর পেঁপে গাছ আর কি সব গাছের চাদোয়ার মতো। আর যে বাল্বটা জ্বলছে তার গায়ে রাজ্যের মাকড়সার জাল আর ধুলো পড়ে আলো প্রায় নেই বললেই চলে। কিন্তু কি আর করার, দরজা বন্ধ করে অগত্যা বাথরুম করতে বসে পড়লাম। 2 মিনিট হয়েছে, এমন সময় হঠাৎ দেখি বাথরুমের দরজাটা ক্যাঁচ শব্দ করে খুলে গেল।
ব্যাপারটা উপলব্ধি করে আমার গায়ের লোম খাড়া হয়ে উঠল, কারণ আমি নিজের হাতে ভিতর থেকে দরজা বন্ধ করে দিয়েছিলাম, আর বাইরে থেকেও দরজা বন্ধ করার কোনো উপায় ছিল না। তাহলে কি করে দরজাটা খুলে গেল? আমি কোনো মতে ওই অবস্থাতেই উঠে আবারও দরজাটা বন্ধ করতে উঠলাম। দরজার কাছে যেতেই মনে হলো কি একটা যেন সরাত করে সরে গেল দরজার কাছ থেকে। প্রথমে ভাবলাম কেউ কি আমার সাথে মশকরা করছে এই রাত বিরতে, কিন্তু বাইরে উকি দিয়ে দেখি কেউ কোথাও নেই, সব ফাঁকা। শুধু হলুদ বাল্বটা টিমটিম করে জ্বলছে আগের মতোই। ঠিক এই সময় গাছের পাতার মধ্যে খচমচ করে কিসের যেন শব্দ হলো। আমি কোনো মতে আবার বাথরুমে ঢুকে এবার শক্ত করে শিকলটা লাগিয়ে দিয়ে মলত্যাগ করতে বসলাম। এবার আর কোনো ভুল হওয়ার নয়, কিছুতেই দরজা খোলার কথাই নয়। কিছুক্ষণ পর আবার সেই ব্যাপার, কখন আস্তে করে শব্দহীনভাবে দরজাটা খুলে গেছে। বাল্বের স্বল্প আলোর রেখা একটা ত্রিকোণা আকার নিয়ে আমার পায়ের কাছে এসে পড়ল। মাথা তুলে দেখলাম সামনে কেউ নেই, কিন্তু কালো কিছু একটা ওপর থেকে ঝুলছে। তাকিয়ে দেখি একটা মাথা ওপর থেকে নিচের দিকে ঝুলছে, একটা মেয়ের মাথা, আর মাথার খোলা কালো চুল নিচে ঝুলছে। সে কটমট করে আমার দিকে তাকিয়ে রয়েছে। খিকখিক করে যেন একটা হাসির শব্দ শোনা গেল, যেন একটা গোটা মানুষ উল্টো হয়ে বাথরুমের ছাদ আঁকড়ে আমার দিকে তাকিয়ে দেখছে। কি অভাবনীয় দৃশ্য, আমি বর্ণনা করতে পারবো না। কিছু না বুঝতে পেরে হাতের জল ভর্তি মগটা থেকে জলটা সজোরে ছুঁড়ে মারলাম ওই মুখ লক্ষ্য করে। কি হলো বুঝলাম না। মনে হলো মুখটা যেন স্যাঁত করে আবার উপরে উঠে গেল। আমি এক লাফে বাথরুমের বাইরে এসে দাঁড়ালাম। ঠিক তখনই বাল্বটা দপদপ করতে করতে নিভে গেল। বাথরুমের সামনেটা ছিল পিছল, এমনকি পুরো উঠোনটাই শ্যাওলায় স্যাঁতস্যাঁতে। কোনো রকমে অন্ধকারে পা টিপে টিপে দ্রুত গতিতে হাঁটতে লাগলাম ওখান থেকে। এক মুহূর্ত মনে হলো মুখের ওপর হাওয়ায় ভেসে যেন কারোর উড়ন্ত চুল এসে লাগল। হাত দিয়ে সরাতেই দেখি নিতান্তই মাকড়সার জালে মুখ আটকে গেছে, কিন্তু আমি স্পষ্ট একগোছ চুলের স্পর্শ পেয়েছি। বুকের মধ্যে হৃৎপিণ্ডটা তখন দুমদাম করে লাফানো শুরু করেছে।
এমন সময় মনে হলো পিছনে কেউ ছপ ছপ আওয়াজ করে আমাকে ফলো করছে। কোনো মতে উঠোন বারান্দা পেরিয়ে ঘরে এসে পৌঁছলাম। তখন প্রচণ্ড হাঁপাচ্ছি। মা আমাকে দেখে অবাক হয়ে জিজ্ঞাসা করল, কি রে, তুই এই শীতে এরকম ঘামছিস কেন? আর এরকম হাঁপাচ্ছিস কেন তুই? আমি ভয়ে কিছু বললাম না। ভাবলাম বিয়ে বাড়িতে সবাই আমাকে নিয়ে এই ব্যাপার নিয়ে হাসাহাসি করবে। শুয়ে শুয়ে ঘটে যাওয়া দৃশ্যগুলো মনে করার চেষ্টা করলাম। মেয়েটার সেই ভয়ঙ্কর মুখটা মনে পড়তেই চোখটা বুজে ফেললাম। হঠাৎ ঘরের কোণে তাকিয়ে দেখি সেই ছায়ামূর্তি দাঁড়িয়ে আছে। আঙ্গুল দিয়ে ডান দিকে কিছু একটা দেখাচ্ছে। আমি আতঙ্কের চাহনি মেলে সেই দিকে তাকিয়ে দেখলাম দেওয়ালের গায়ে একটা ছবি টানানো। আর সেই ছবির দিকে ভালো করে চোখ পড়তেই বুকটা ছ্যাঁত করে উঠল। এই তো সেই মেয়েটার ছবি। আবার ঘরের কোণে তাকিয়ে দেখলাম সেই ছায়ামূর্তি কখন অদৃশ্য হয়ে গেছে। সারাটা রাত মরার মতো বিছানায় শুয়ে থাকলাম, এক ফোঁটা ঘুম এলো না। পরের দিন বৌদির বাড়ির একজনকে ওই ছবিটা দেখালাম। দেখি তার মুখটা ভার হয়ে গেল আমার প্রশ্ন শুনে। শুনলাম ওই মেয়েটি বৌদির কাকার মেয়ে। মা মরা এই বোন সারাদিন এই বাড়িতেই কাটাত। বৌদির সাথে খুব ভাব ছিল। সারাদিন দুই বোন খেলে হেসে বেড়াতো সারাটা বাড়ি। কাকার এই মেয়ের ছিল দিদিকে নিয়ে অতিরিক্ত মাত্রায় অধিকারবোধ। কারোর সাথে দিদির মেলামেশা মেনে নিতে পারত না। আর তেমনই ছিল তার রাগ আর জেদ। একদিন বৌদির সাথে তার কি একটা কারণে মনোমালিন্য হয়। দুই বোনের মধ্যে খুব ঝামেলা আর কথা কাটাকাটি হয়। দোষটা সেই বোনেরই হওয়াতে বাড়ির লোক বৌদিকে সমর্থন করে। রাগে অভিমানে ওই বোন ঘরে দরজা দিয়ে সারাটা দিন গুম হয়ে বসে থাকে। শত ডাকাডাকিতেও দরজা খোলে না। বাড়ির লোকেরা ভাবল রাগ অভিমান কমলে আপনিই দরজা খুলে আসবে। কিন্তু পরদিন সকালে দেখা যায় সেই ঘরের দরজা খোলা, উঠোনে সেই মেয়ে মরে কাঠ হয়ে আছে, মুখ থেকে সাদা ফেনা জাতীয় কি একটা বেরিয়ে আছে। বাড়িতে ইঁদুর মারার বিষ ছিল, সেই খেয়ে নিজের জীবন শেষ করে দিয়েছে হতভাগী। এত ছোট কারণে যে কেউ নিজেকে শেষ করে দিতে পারে, এই ব্যাপারটা বাড়ির লোক কেউ ভাবতেই পারল না। মেয়ের শোক কাকা আর নিতে পারল না, সেও বেশি দিন আর বাঁচে না। এরপর যিনি বলছিলেন ঘটনাটা তিনি এক বয়স্ক মানুষ। চোখ মুছে বললেন, মাঝে মাঝেই তো বাড়ির লোক ওর উপস্থিতি টের পায়। এবার বড় মেয়েটা ভালো থাকলেই আশা করি ও শান্তি পাবে। মনা মরে গিয়েও মরেনি। বুঝলাম মেয়েটির নাম মনা। আমি ওনাকে কিছু বললাম না কালকে রাত্রে আমার সাথে ঠিক কি ঘটেছিল। শুধু ভাবছিলাম কতক্ষণে এই ভুতুড়ে জায়গা থেকে বেরোবো। দিনের বেলা ওই বাথরুমে গেলাম, কিন্তু আশ্চর্য, কিছুই মনে হলো না। শুধু নিভে থাকা কালচে বাল্বটা দেখে একবার গা শিরশির করে উঠল। সুইচ অন করেও দেখলাম দিব্যি আলো জ্বলছে। তাহলে কি কাল সত্যি আমার সাথে অলৌকিক কিছু ঘটেছিল? মনার সেই কটমট করে তাকানোর দৃশ্যটা হঠাৎ মনে পড়ল। যতই দুই বোনের মধ্যে একসময় বন্ধুত্ব থাক, আমার কিন্তু মনে হলো মনা তার দিদিকে এখনও ছাড়তে চায় না। দিদির বিয়ে হয়ে যাচ্ছে, তাই বরের বাড়ির লোকদের সে ভালো চোখে দেখে না। সেই রাগের বহিঃপ্রকাশই কালকে রাতের ওই হাড় হিম করা দৃষ্টি। এরপর দাদার বিয়ের বেশ কিছু বছর কেটে গেছে। বৌদির সাথেও আমার অনেকটা বন্ধুত্ব হয়ে গেছে এই সুবাদে। একদিন বৌদিকে মনার ব্যাপারটা জিজ্ঞাসা করলাম। তার সাথে জানালাম আমি সেই রাতে কি দেখেছিলাম তার বাড়িতে। বৌদি প্রথমে কেঁদে ফেলল ঝরঝর করে মনার কথা শুনে। মনার বৌদি নাকি এতটাই কাছের ছিল যে সবাই বলতো দুই বোন তো নয়, যেন দুই বন্ধু। দিদি যা কিছু পরবে মনারও ঠিক সেই রকমটাই পরা চাই। এক রকম জামা বা এক রকম সাজার জিনিস না হলেই মনা সেটা নিয়ে বাড়িতে ঝামেলা শুরু করে দিত। দিদি ছিল ঠান্ডা মাথার মেয়ে, তাই সে এসব নিয়ে বেশি গা করত না। একদিন একটা মেলায় বৌদি গিয়েছিল দুই বান্ধবীর সাথে। সেখানে একটা গলার মালা দেখে খুব পছন্দ হয় তার, কিন্তু দুর্ভাগ্যবশত ওই রকম একটা মালাই ছিল সেখানে। কি আর করার, বোনের জন্য ওরকম মালা আর পাওয়া গেল না। অত সুন্দর মালার লোভ সামলাতে না পেরে জমানো পয়সা দিয়ে ঠিক ওই মালাটাই কিনে আনে বৌদি। মনাকে সে কিচ্ছু বলে না, সেটা দেখায় না। একদিন ঘরে ঢুকে দেখে মনা তার গয়নার বাক্স থেকে ওই মালাটা বের করে হাতে নিয়ে দেখছে। বৌদির মুখটা ছাইবর্ণ হয়ে যায় এই দৃশ্য দেখে। মনার চোখে মুখে হিংসা আর রাগ মেশানো একটা ভয়ঙ্কর অভিব্যক্তি। সে বৌদিকে দেখে এক টান দিয়ে মালাটা ছিঁড়ে ফেলে। রং বেরঙের সুন্দর পুঁতিগুলো ছড়িয়ে পড়ে ঘরের চারপাশে, আর চিৎকার করে বলতে থাকে যে দিদি ইচ্ছা করেই এই মালাটা চুপি চুপি কিনে এনেছে মেলা থেকে, দিদি স্বার্থপর, মিথ্যুক, এই সব কথা বলতে থাকে।
মালাটা নষ্ট হতে দেখে বৌদির সেই সময়টা প্রচণ্ড কষ্ট হয়। তার উপর এই সব কথা শুনে এবার কিন্তু তার মনার ওপর রাগ হতে শুরু করে। বৌদিও মনাকে ধমক দেয় যে সে অনেক শখ করে টিফিনে জমানো পয়সা বাঁচিয়ে মালাটা কিনেছে, আর মনা কোন আক্কেলে সেটা আজকে ছিঁড়ে ফেলল। ঝামেলা শুনে বাড়ির লোকজন ছুটে আসে আর মনাকে তার ব্যবহারের জন্য বৌদির কাছে ক্ষমা চাইতে বলে। মনা মুখের ওপর বলে সে মরে গেলেও এটা করবে না, কারণ দিদি স্বার্থপরের মতো শুধু নিজের জন্য মালাটা এনেছে, আর মনে পাপ আছে বলেই তো সেটা আবার লুকিয়ে রেখেছে, বোনকে দেখায়নি। এরপরই সে ছুটে দরজা বন্ধ করে দেয় আর সকালবেলা সরাসরি তার মৃতদেহ দেখতে পাওয়া যায়। একটা ছোট্ট ঘটনার সাথে সাথে দুটি সদস্য অকালে চলে গেল। বোনের কথা বলতে বলতে দেখি বৌদির চোখে জল টলটল করছে। বলল, আমার মনে হয় এখনো মনা আমার সাথেই আছে, কিন্তু আমি মেনেই নিয়েছি। ও আমাকে ভুল বুঝল বই কিছুই নয়। আমিও বৌদিকে সান্ত্বনা দিয়ে সেদিন বেরিয়ে এলাম। সত্যি মানুষ কত ক্ষুদ্র কারণে হিংসার বশবর্তী হয়ে কি না করে বসে, একেবারে নিজেকে শেষ করে ফেলল। এরপরও একবার বর্ধমানে গিয়েছিলাম সেই বৌদির বাড়িতে, কিন্তু রাতের বেলা ওই বাথরুমে আর যেতে সাহস হয়নি। মনার ছবিটা সময়ের সাথে সাথে হয়তো মলিন হয়ে গেছে, কিন্তু কিছু ভুল সিদ্ধান্ত আর ভুল বোঝাবুঝি মানুষের জীবনকে যে ছারখার করে দেয় সেটা তো কখনোই বদলে যাবে না। যেটা শেষ হওয়ার সেটা শেষ হয়ে যায়। যাক, এই ছিল আমার অভিজ্ঞতা। আশা করি সবার ভালো লাগবে। যারা গ্রামের সাইডে থাকেন তারা হয়তো আমার মতোই আরও বেশি করে ভয় পাবেন ঘটনাটা শুনে। সবার সুস্থতা কামনা করি। ভালো থাকবেন সবাই। ভয়.কমকে অনেক ভালোবাসা আর শুভেচ্ছা।
Bhoy.com একটি ব্যাখ্যাতীত পডকাস্ট।
গল্প শেষে আবার ফিরে এলাম। বর্ধমানের এক প্রত্যন্ত গ্রামের ঘটনা। আশা করি সবার ভালো লেগেছে। আপনাদের মতামত আপনারা শেয়ার করুন কমেন্ট বক্সে, এবং আপনারা যদি এরকম আরও গ্রামকেন্দ্রিক ঘটনা শুনতে চান সেটিও কিন্তু কমেন্ট করে জানাবেন। আমার কিন্তু বেশ অন্যরকম লেগেছে আজকের ইনসিডেন্টটি। আপনাদের জীবনে যদি এই ধরনের কোনো ভয়াবহ অভিজ্ঞতা থাকে এবং সেটি যদি আপনারা bhoy.com share করতে চান তাহলে লিখে পাঠিয়ে দিন আমাদের মেইল আইডিতে। যদি মনে করেন ভয়েস রেকর্ড করে পাঠাবেন তাহলে সেই ফরম্যাটেও কিন্তু পাঠাতে পারেন। মেইল আইডি সহ যাবতীয় ডিটেলস আমি ডিসক্রিপশন বক্সে ইনক্লুড করে দিচ্ছি, আপনারা একবার চেক করে নিন। চলে আসবো এবার শাউট আউট পর্বে। পূর্ববর্তী এপিসোড অর্থাৎ 18 নম্বর এপিসোডে আমি শেয়ার করেছিলাম নিজের জীবনে ঘটা কিছু ভয়াবহ অভিজ্ঞতার কথা। অনেকে ব্যক্তিগতভাবে এবং কমেন্টেও জানিয়েছেন যে তাদের ভালো লেগেছে, আর সেই সাথে আমার সেই বাড়ির ছবি শেয়ার করার জন্য অনুরোধ করেছেন। আমি অবশ্যই খুব শিগগিরই কমিউনিটি পোস্টে আপনাদের সাথে সেই ছবিগুলো শেয়ার করব, একটু অপেক্ষায় থাকুন। বেশ, আগের এপিসোডের কমেন্টগুলো এবার পড়ে শোনাই। ঈশানে লিখছেন, আহ, সেই বাড়ি, সেই বাথরুম, সেই লম্বা বারান্দা, সেই সরু সিঁড়ি। ঈশানী আমাদের বাড়িতে এসেছিলেন এবং তিনি দেখেছেন আমাদের বাড়ি। আমাদের বাড়িটা সত্যি আসলে এইরকম। তো ঈশানী, অনেক ধন্যবাদ কমেন্ট করার জন্য। সুনন্দা ভট্টাচার্য তিনি কমেন্ট করেছেন, তোমার বাড়ির আরও অদ্ভুত গল্প শোনার অপেক্ষায় রইলাম, থ্রিলিং অ্যাকচুয়ালি, সত্যিই থ্রিলিং। আমি আরও অনেক অভিজ্ঞতা নিয়ে পরের কিছু এপিসোডে আবার আসবো, আবার শেয়ার করব নিজের জীবনের কিছু অভিজ্ঞতা বা নিজের প্রত্যক্ষ করা কিছু ঘটনা। সপ্তর্ষি দত্ত তিনি কমেন্ট করেছেন, ওই বাড়ির সাথে আমার অনেক স্মৃতি জড়িয়ে, খুব ভালো হয়েছে গল্প বলা, আরও উন্নতি হোক। সপ্তর্ষিদা উনি অ্যাকচুয়ালি আমার এক সম্পর্কে দাদা হন। তিনি কমেন্ট করেছেন, অনেক ধন্যবাদ সপ্তর্ষিদা কমেন্ট করার জন্য। আরও কমেন্ট করো পরের এপিসোডগুলোয়, আর অবশ্যই আমাদের নতুন বাড়িতেও এসো। অঙ্কিতা সাপুই কমেন্ট করেছেন, অসাধারণ লাগলো, প্লিজ আপনি আপনার বাড়ির আরও ঘটনা ও ছবি শেয়ার করবেন। অবশ্যই শেয়ার করব। Thank you, thank you Ankita Sapui comment করার জন্য। আবারও পূজা মজুমদার তিনি কমেন্ট করেছেন, চন্দ্রা তোমার অনেক সাহস, সত্যি সত্যি সত্যি। এই ধরনের বাড়িতে থাকতে থাকতে এবং এই ধরনের আবহে থাকতে থাকতে সাহস বা সহনশীলতাটা বোধহয় খুব সহজাতভাবেই এসে যায়, সেটা নিজের আয়ত্তে থাকে না। যদি সাহস হয়ে থাকে তাহলে মনে করব যে আমি ব্লেসড। এগেইন পূজা কমেন্ট করার জন্য অনেক ধন্যবাদ। মেঘা ভট্টাচার্য তিনি কমেন্ট করেছেন, আপনার বাড়ির আরও ঘটনা শুনতে চাই। আবারও বলছি যে আমি অবশ্যই শোনাবো আমার বাড়ির সম্পর্কিত আরও অভিজ্ঞতাগুলো নেক্সট কোনো এপিসোডে। যারা যারা কমেন্ট করেছেন তাদের জানাই অনেক ধন্যবাদ। যারা কমেন্ট করেননি বা কমেন্ট করতে চাইছেন তাদেরও অনুরোধ করছি যে আপনারাও প্লিজ কমেন্ট করুন আমাদের এপিসোডগুলোয়, তাতে আমরা অনেক বেশি করে উৎসাহ পাবো আরও ভালো ভালো এপিসোড আপনাদের গিফট করার জন্য। আর এগেইন আমাদের চ্যানেল কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর অবশ্যই এত সুন্দর সুন্দর এপিসোডগুলো শেয়ার করতেও ভুলবেন না নিজের বন্ধু বান্ধব আত্মীয় স্বজনের সাথে। এই ছিল আজকের এপিসোড। নেক্সট এপিসোডে আরও বীভৎস কিছু ঘটনা নিয়ে আমি আবার হাজির হব আপনাদের কাছে। ততদিন পর্যন্ত ভালো থাকুন, ভালো রাখুন, সুস্থ থাকুন। আরেকটি নতুন সংযোজন রহস্যে বাঁচুন। শুভরাত্রি।
ভয়.com একটি ব্যাখ্যাতীত পডকাস্ট।